আব্বারা, আমার নূরের নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের ব্যাপারে দাওয়াত দিচ্ছেন আমার আল্লাহ, ইমানের দাওয়াত আগে। এই জন্য আল্লামা রেজভী সাহেব হুজুর কেবলা রহমাতুল্লাহ আলাইহি একটা কথা কইছেন, সারা বাংলাদেশের আলেমরা এই ওয়াজটা করে, আমিও করি মনে হইলে মাঝে মাঝে। কি একের সামনে শূন্য দিলে দশ, হ্যাঁ আমিও করি। এটা কিন্তু আল্লামা রেজভী সাহেব হুজুর রহমাতুল্লাহ আলাইহির কথা, এটা কোনো অন্য কোনো আলেমের কথা না। হুজুর কেবলা বলেছেন একের সামনে দশ দিল, একের সামনে শূন্য দিলে দশ, আর একটা দিলে একশো, আর একটা দিলে এক হাজার, আর একটা দিলে দশ হাজার, আর একটা শূন্য দিলে এক লাখ, আর একটা শূন্য দিলে দশ লাখ, আর একটা শূন্য দিলে এক কোটি। এরপরে হুজুর কেবলা কয়, ওরে দুনিয়ার মানুষ, আল্লাহ একের দাম আগে দিল, ইমানের দাম আগে দিল, আমলের দাম পরে দিল। এক নম্বরে ইমান, এখন একের পরে শূন্য দিলে দশ, এক কোটি হয়েছে সাতটা শূন্য দেওয়ার পরে। কিন্তু এখন যদি একটারে নিয়ে যাওয়া হয়, এখন কয় কোটি থাকবো? একের নিয়ে গেলে আর কিছু শূন্যের কোনো দাম থাকে না। তাইলে আমার আল্লাহ ইমান।